আল্লাহু আকবার গুরু, গুরু ওদিক থেকে কিসের যেন একটা শব্দ শোনা যাচ্ছে।
আল্লাহ আকবার।
গুরু কিরকম যেন একটা আজব অন্যরকম একটা শব্দ। দেখেন এখানে আসতেই দেখি যে
আগা যাচ্ছে না, এদিকে আসছে, বোঝা যাচ্ছে না কোনো কিছু।
আল্লাহ আকবার।
এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য, সেরকমই চলে আসছি আরেকটি ভৌতিক বাগান। দেখতে পাচ্ছেন আমরা একটা বাগানের ভিতরে দাঁড়া আছি, আর বাগানের পাশেই এই জায়গায় একটা মোটর আছে, মোটরের ঘর আছে। তো সেচ দেওয়ার জন্য মানুষ যদি রাত্রেবেলা এই জায়গায় রাত্রে সেচ দিতে আসে বা যদি রাত্রে মোটর পাহারা দেওয়ার জন্য থাকে, তাহলে নাকি এই বাগান থেকে নানান রকম শব্দ শুনতে পায়, হাসি বা কান্নার শব্দ শুনতে পায়, বা অনেক সময় দেখতে পায় যে অনেক বড় সাদা কাপড় পরে কিছু বাগানের ভিতরে ঘুরে বেড়াচ্ছে, এরকম কিছু দেখতে পায়, লোকজন ভয় পায়। তো আমরা আসলে সেগুলো শুনেই এই জায়গায় আসলাম আসলে দেখার জন্য যে আমরাও সেরকম কিছু দেখতে পাই কিনা। তো আসেন আসলে দেখি সেরকম কোনো ঘটনা আমরা দেখতে পাই কিনা। আসলে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হওয়ার কারণে অনেক কাদো, এদিক দিয়ে হাঁটা চলাফেরা একটু কষ্ট। এদিকে আবার একটা ফাঁকা মাঠ, বাগানের পাশেই মাঠ, মাঠের লোকজন কাজ করতে যদি এই জায়গায় রেস্ট নিতে আসে তাহলেও নাকি অনেক রকম সমস্যা হয়।
গাছটা কিন্তু অদ্ভুত টাইপের গাছগুলো, সব সব ডালগুলো সব উপরের দিকে, নিচের দিকে কোনো ডাল নাই।
আসলে এই জিনিসটা খেয়াল করছো, প্রত্যেকটা গাছের ডালই সব সোজা উপরের দিকে।
নিচের দিকে কোনো ডাল নেই।
গুরু আমরা এই পাশে দেখছি কত জঙ্গল,
এই পাশটা আবার অনেক জঙ্গল, যাওয়ার মতো কোনো পরিবেশই নেই।
এদিকে হয়তো মানুষজন ঢোকে না, যার কারণে এরকম জঙ্গল। ওই জায়গার ওই গাছটা দেখো কেমন একটা ভুতুরে ভুতুরে, গাছের উপরে আবার সব কেমন পরগাছা হয়ে জঙ্গল হয়ে ভরে গেছে।
কি গাছ এইটা?
গাছটা অনেক বড়, কিন্তু কিসের গাছ এটা বোঝা যাচ্ছে না যদি দূরের থেকে। আর ওই জায়গায় যা দেখার মতো পরিবেশও নেই।
আসলে অনেক ভয়ঙ্কর ওই গাছটি।
এই সাইডে আবার দেখছি পাটের জমি।
আসলে আমরা যেটা দেখলাম যে পিছনে একটা মোটর ঘর আছে, এখানে এই যে এই ঘরে কেউ পাহারা দিতে আসলে, এই ডিপের মানে এই মোটর ঘরের যে মালিক আছে সে পাহারা দিতে আসলে তাকে নাকি রাতে মানে কিছু দেখতে পায় যে সাদা কি যেন এই বাগান দিয়ে ঘোরাফেরা করতেছে, পরে কোনো হাসি কান্নার আওয়াজ শুনতে পায়, ওকে মানে ভয় দেখানোর চেষ্টা করে অনেক। তারপর থেকে আমাদেরকে এটা বলার পরে আমরা এখানে চলে আসলাম আমাদের গুরুর সাথে। তো দেখেন আমরা এই সমস্যার সমাধান করতে পারি কি না, আমরা সেই জিনিসটা দেখতে পাই কি না।
আসলে বাগানটা কিন্তু খুব একটা বড় না, কিন্তু জঙ্গল, একেবারে জঙ্গল, ঘুরে দেখার মতো পরিবেশ না। আর বৃষ্টি হওয়ার কারণে দেখেন চারপাশে কাদো, একবারে কাদো হয়ে গেছে, হাঁটার মতো কোনো পরিবেশ নেই। এই জায়গায় আবার একটা বড় গাছ।
বাগানটার দুই সাইডেই ফাঁকা মাঠ, এইদিকে ওই যে ফাঁকা জমি, এই জমি বেগুন লাগাইছে মনে হয়, এদিকে সব ফাঁকা জমি, একদম জঙ্গল, মানে এসব ঢোকার মতো পরিবেশ নাই।
কোনো পরিবেশই নাই তো দেখছি, সামনে তো কোনো ঢোকার পরিবেশ নেই।
এটা কি সাইজ গাছ নেই? সাইজ গাছ এত বড় হয়? সাইজ গাছ অনেক বড় গাছ,
অনেক উপরে চলে গেছে এই গাছটি, অনেক বড়। দেখেন যে এই গাছটি কি গাছ গুরু এটা
সাজনি গাছ,
সাজনি গাছ মনে হচ্ছে, কিন্তু সাজনি গাছ এত বড়, অনেক বড় গাছ।
দুইটাই সাজনি গাছ,
এটাও দুইটা বড় বড় গাছই সাজনি গাছ
সামনে গাছটা এত বড় হয় না গুরু,
হয় না এখন এই জায়গায় হয়তো হয়েছে। সাজনি গাছ পাতা
আসলে?
সাজনি গাছ, সাজনি গাছ। ওই গাছটাই তো আবার বেশি ভয়ঙ্কর। কিন্তু গুরু এত বড় গাছ সাজনি গাছ আমি কখনো দেখিনি।
আসলে এই গাছটা কেমন দেখা যাচ্ছে, আমিও সাজনি গাছ এত বড় সাজনি গাছ
আল্লাহ আকবার গুরু, গুরু ওই দিক থেকে কিসের যেন একটা শব্দ শোনা যাচ্ছে গুরু, কিরকম যেন একটা আজব অন্যরকম একটা শব্দ।
আল্লাহ আকবার,
দেখেন
শব্দটা আমরা পাচ্ছি।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আগাও তো, আস্তে আস্তে আগাও। হ্যাঁ হ্যাঁ গুরু, ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
আল্লাহ আকবার,
ওই মোটরের ওই সাইড থেকে, যেদিক থেকে মানে সমস্যাগুলো হয় মূলত।
এই যে এই যে এই জায়গা থেকে একটা দেখা যাচ্ছে, এই যে
আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
কি ওইটা?
কিছু একটা মনে হচ্ছে মোটরের ওই দিক থেকে এদিকে আসছে, না মোটরের ওই দিক যাচ্ছে, কিছু তো বোঝা যাচ্ছে না, অনেকখানি দূরে তো।
লাইট একটু ভালো করে ধরো,
আল্লাহ আকবার,
কিছু একটা আছে গুরু, এদিকে আসতেছে,
এদিকে আসছে, মোটরের কাছ থেকে এদিকে আসছে আস্তে আস্তে।
এদিকে আসছে কিন্তু, এদিকে আসছে।
দাঁড়ায় আছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ আকবার। মানে আমরা যেরকম শুনছিলাম যে এই জায়গায় এই বাগানের মধ্যে কিছু দেখা যায় বা শব্দ পাওয়া যায়, ওরকমই কিন্তু। দেখো একটা সাদা কাপড় পরা কিছু একটা এদিকে
এদিকে আসছে না
গুরু এদিকে
আগা আসছে, গুরু এদিকে আগা আসছে, এদিকে আগা আসছে,
ওদিকে যাচ্ছে?
এদিকে আগা।
আস্তে আস্তে এদিকে আগা
আল্লাহ আকবার। আমার তো অনেক ভয় লাগছে, ওদিক যাবো না ঘুরে, ওদিক না যাই আমরা।
আস্তে দেখি বিষয়টা কি হয়।
আমার মোটর ওদিকে চলে যাচ্ছে,
আসলে এই মোটরে রাত্রেবেলা যে জমির পানি দেয় মানুষ, সেটা দিতে পারে না।
মোটরের কাছে ঘুরে চলে যাচ্ছে, এই যার কারণেই এইসব কারণে থাকতে পারে।
দিনের বেলা হয়তো সকালে কিংবা বিকালে, দুপুরেও কেউ আসতে পারে না। তার কারণে মূলত এই মোটরের মালিকটা আমাদেরকে বলছে যে এই সমস্যার সমাধান করতে।
আগা আসছে, মোটরের দিকে চলে যাচ্ছে,
তো আমরা গুরুকে নিয়ে আসার পরে আমরা দেখতে পাইলাম যে কিছু একটা কোনো কীরকম একটা শব্দ। পরে এখানে আসতেই দেখি যে
আগা যাচ্ছে না, এদিকে আসছে, বোঝা যাচ্ছে না আগাচ্ছে, কিন্তু
সাদা কিছু একটা আমাদের দিকে
এদিকে আসছে।
গাছের উপরে যাচ্ছে, এদিকে গাছের টিপা যা হারায় গেল মনে হচ্ছে।
এগিয়ে আসতেছে। গুরু আপনার সামনের দিকে আগান।
বুঝি বুঝি
আগা আসছে গুরু, আগা আসছে।
বুঝি বুঝি, যে ভুল কি দিচ্ছে।
ওখানে কিন্তু আবার তাকাইছে আমার দিকে, মনে হয় আমার উপস্থিতি বুঝতে পারে এরকম করছে, মানে আমার ভয় দেখানোর চেষ্টা করছে।
কই?
আর কিন্তু ওই যে আবার গাছ মনে হচ্ছে বাড়াচ্ছে।
আল্লাহ আকবার।
এই আগায় না, কিন্তু আগায় না। আল্লাহ, এই কি আসলে যাচ্ছে না, কিন্তু আমাদের সামনেই আছে। গুরু
আমরা এখন কি করবো গুরু?
ওই গাছ, ওই গাছের
গুরু আমরা এখন কি করবো?
গুরু এই গাছের কাছে আছে।
কিন্তু আগাতে, কিন্তু এই গাছের ওতে গেছে, আস্তে আস্তে আগাতে হবে। আসলে জায়গাটাও কেমন দেখো একটু, এইদিকে জঙ্গল, এইদিকে মাঠ, আর এই জায়গায় গাছ, অথচ
আর কেমন যেন ব্যাঙ ডাকছে, চারদিক থেকে ব্যাঙের আওয়াজও কেমন যেন অদ্ভুত একটা সাউন্ড দিচ্ছে ব্যাঙ। কোথায় গেল?
এই গাছের উপরে তো ছিল, এখন তার দেখা যাচ্ছে না।
নাই
আর দেখা যাচ্ছে না,
আর নাই,
আর দেখা যাচ্ছে না,
এই
নাই কিন্তু।
আর নাই।
এই গাছটাতে তো ছিল, এই গাছের এখানেই দেখলাম, এই দিক থেকে মনে হলো মোটর গাছ থেকে হাঁটে এই পর্যন্ত আসলে, এসে একবার ঘুরলো আমার সামনে, ঘুরে আর দেখা যাচ্ছে না। কই গেল? লাইটটা ধরো না, ওই পাশে লাইটটা ধরো। এদিকে একটু আসো না ঘুরো এদিকে নিচে।
গুরু কোথায় গেল?
আসলে এই জায়গায় মানুষও আসে না, দেখো এগুলো সব কেমন হয়, গাছের উপর আরেক পর গাছের সব উঠে গেছে।
গুরু কেমন যেন শব্দ শোনা যাচ্ছে,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ আকবার। শব্দটা ওদিকে হলো না,
পিছন থেকে মনে হচ্ছে, না সামনের দিকে, এই সাইডে।
এদিক থেকে আসছে, এদিক থেকে।
মনে হচ্ছে যে মাঠের দিকে কেমন একটা বাতাসের মতো শোঁ শোঁ করে জোরে শব্দ হলো।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কি? এই যে গাছের উপরে এগুলো উঠছে, কি বলে এগুলা?
দেখতে তো ভয়ঙ্কর গাছ, কেমন জানি আসলে দেখতে কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে। এক নিচ থেকে উঠে উপরে আরেক গাছের সাথে হয়ে
দেখেন এই যে এই সাইড গোটাটাই।
প্রতিটা গাছেই। আসলে এদিক দেখো তো, এদিকে আমরা একটা কেমন জানি শব্দ পেলাম।
এই গাছেরও তো ছিল না।
এই জায়গায় ছিল, এই জায়গা থেকেই তো হারাই গেল, আর দেখা যাচ্ছে না। সামনের দিকে আগাবে না কিছু, আমার মনে হচ্ছে এদিক থেকে কেমন একটা শোঁ শোঁ করে শব্দ হচ্ছে।
হ্যাঁ গুরু, আমার কিন্তু অনেক ভয় লাগছে। এদিক থেকে আবার শব্দ। আল্লাহ আকবার, আল্লাহ।
শব্দটা কিন্তু থামছে না, একটা না হচ্ছে কেমন একটা শোঁ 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 করে শব্দ হচ্ছে,
শব্দটা কিন্তু বেশি জোরে হচ্ছে না গুরু।
আসছে হালকা মৃদু শব্দ হচ্ছে।
গুরু, মোটর ওইখানে কি যেন একটা আছে।
আল্লাহু আকবার,
ওই যে মোটর ওইখানে,
আল্লাহু আকবার। কোন পাশে?
মোটরের ওইখানে, একবারে মোটরের পাশেই।
কই আবার উধা হয়ে গেল।
ওইখানে হয়তো আছে এখনো, আমি দেখতে পাইছি। একটু জোরে চলেন গুরু, এটাই কিন্তু সেই মোটরের ঘর।
কাছে না যাই গুরু আমরা, যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা দেখি, সমস্যা তো হবে আর সমস্যা তো সমাধানও করতে হবে। আসলে কিছু কিন্তু দেখা যাচ্ছে না।
দেখুন গুরু, এই যে এই ঘরের গায়ে কত বড় একটা মাকড়সা।
গুরু, পিছন থেকে কিসের যেন একটা শব্দ আসতেছে,
আবার পিছন সাইড থেকে
বাগানের ওই দিক থেকে।
মানে আমরা এই জায়গায় আসা পরে কেমন জানি একটা ধান্দার মধ্যে, হেফাজতের মধ্যে পড়ে গেছি। একবার এদিক থেকে শব্দ তো আরেকবার আরেক দিক থেকে শব্দ, একদিকে দেখা গেল তো আরেকদিকে দেখা গেল। মানে আমাদের দেখে ভয় দেখানোর জন্য যত রকম চেষ্টা করা যায় সব রকম চেষ্টা করছে এই জায়গায়। মানে এই জায়গায় যেটাই আছে সেটা মানে আমার এই জায়গায় উপস্থিতিটা পছন্দ করছে না, মানে আমরা যাতে চলে যাই সেজন্য ভয় দেখানোর চেষ্টা করছে বারবার। কিন্তু আমরা তো আসলে আসছি এই জায়গায় যে জিনিসটা আছে সেটা দেখার জন্য, জানার জন্য যে আসলে কি। সামনে আগাবে তো
গুরু, আমার কিন্তু ভয় লাগতেছে।
ভয় তো একটু লাগবে, এরকম জায়গা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। একটু খেয়াল রাখতে হবে আর সতর্ক থাকতে হবে, আর কোনো সমস্যা নেই। আমরা কিন্তু সেরকম ভাবে আর দেখতে পাইনি, ওই জায়গাতে যা দেখলাম ওরকম ভাবে আর দেখা যায়নি। খালি শব্দ পেলাম, মনে হলো এদিক থেকে শব্দ আসছে, এক একবার এক এক দিক থেকে শব্দ হচ্ছে।
কিন্তু একটা জিনিস ফলো করবেন, সবসময় সমস্যা করে কিসের জন্য একটা শব্দটা যাচ্ছেই না।
সমস্যার শব্দ কিন্তু এখনো হচ্ছে, এই শব্দটা কিন্তু এখনো বন্ধ হয়নি। এই জায়গায় তো একটু বসে নাকি
এই তখন তো ছিল না।
তখন তো আসলেই দেখতে পাইনি, দ্বিতীয় জায়গাটা।
কি এগুলো? চুল নাকি? কালো কালো কি এগুলা?
আসলে বোঝা যাচ্ছে না এই খাবার মধ্যে কি রাখছে বা কি রাখছে, কি জন্য রাখছে। আচ্ছা থাক, যেটা আসছে কি জন্য রাখছে
গুরু, ওই রাস্তাটা দেখছি কি যেন একটা দেখা গেল না সাদা?
না দিই আমরা।
গুরু, মনে হলো কেউ যেন একটু উকি দিল।
ওই বড় গাছের কাছে না?
হ্যাঁ।
কিন্তু এরকম হচ্ছে তো গুরু, একবার এই পাশে একবার এই পাশে, মানে আমরা এই জায়গায় আসার পর যে জায়গায় যাচ্ছি তার বিপরীতে আরেকদিকে কিছু দেখা যাচ্ছে বা শব্দ হচ্ছে, এরকম এই জায়গায় ঘটনা ঘটছে আসার পর থেকে।
আমার সাথে কেমন যেন একটা হচ্ছে গুরু, একবার এই সাইড থেকে আওয়াজ, একবার ওই সাইডে কিছু দেখা যাচ্ছে।
মানে আমরা কিন্তু এরকম সমস্যার মধ্যে একবারও পড়িনি যে গেলাম একটা দেখলাম এরকম হয়, কিন্তু এই জায়গায় দেখেছি এক জায়গায়, আবার আরেক জায়গায় দেখা যাচ্ছে, আরেক জায়গায় শব্দ পাওয়া যাচ্ছে, আরেক জায়গায় পাওয়া যাচ্ছে, মানে এক একবার এক এক জায়গায়।
গুরু।
আচ্ছা যাই হোক, এই জায়গায় যেটাই ছিল আমরা দেখলাম। এখন এই জায়গায় আর বেশিক্ষণ না থাকি, কারণ আমরা এটা শুনছিলাম যে এই জায়গায় এরকম সমস্যা হয়, আর আমরা দেখার জন্যই আসছিলাম, দেখলাম। আর এই জায়গায় যে আছে সে হয়তো পছন্দ করছে না এই জায়গায় আমরা থাকি, এই জন্য বারবার সমস্যা করছে, এভাবে আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে। তো
আমরা এখান থেকে চলে যাবো গুরু।
হ্যাঁ, এখন এখান থেকে আমরা চলে যাব। আসলে আমরা এই একবারে ভালোভাবে দেখতে পাইছি ওই গাছের কাছে একবারই দেখতে পাইছি, তারপরে আর সেরকম ভাবে কিছু দেখা যায়নি। তো আমরা এই জায়গায় আসার আগে এই জায়গায় শুনছি যে মোটর ঘরে থাকলে নাকি অনেকে অনেক কিছু দেখতে পায়, আমরাও আসার পর দেখতে পাইছি অনেক রকম শব্দ হয়, সেই শব্দও আমরা পাইছি। তো এখন আমরা এই জায়গা থেকে আসলে চলে যাব, কারণ আমরা এই জায়গায় আইছিলাম এই বিষয়টা জানার জন্য যে আসলে সত্যি কিনা। তো আসলে ঘটনাটা সত্যি আমাদের সাথেও ঘটলো, আমরাও দেখলাম। তো এখন আমরা এই জায়গা থেকে চলে যাব। আর এই জায়গার যে সমস্যাটা, এটা আসলে কে করে, কি জন্য করে, কি জন্য হয়, আর এই জায়গার সমস্যাটা সমাধান করার জন্য আমরা পরবর্তীতে একদিন এই জায়গায় আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।